সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম কাঁঠাল চারা গাছের। এগুলো হচ্ছে হাইব্রিড কাঁঠাল। এখানে আপনাদের পাবেন ভিয়েতনামি বারোমাসি। এগুলো হচ্ছে আটাবিহীন কাঁঠাল, মানে যে কাঁঠালগুলো দেখাচ্ছি আপনাদেরকে সব আটাবিহীন। এখানে ভিয়েতনামি পাবেন, রেড কাঁঠাল পাবেন, পিঙ্ক কাঁঠাল পাবেন। তো আমি যে গাছগুলো প্রথমে ধরে আছি এগুলো হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, আটাবিহীন, এবং এগুলো 12 মাস ফলন দিয়ে থাকে এবং অনেক বড় বড় ব্যাগে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা ছাদ বাগানও করতে পারবেন, মাটিতে রোপণ করতে পারবেন। আমাদের কাছে এরকম চারা গাছ অসংখ্য আছে, দেখাই একটু ঘুরে ঘুরে। এই যে দেখেন, অসংখ্য চারা গাছ আছে, প্রত্যেকটা গাছ বড় এবং ঝোপড়ালো। এগুলো অরিজিনাল কলমের চারা গাছ, গ্রাফটিং, এবং হচ্ছে ঝোপড়ালো গাছ। আর হচ্ছে গাছগুলো হচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে অসংখ্য গাছ আছে, আপনারা 2-1 পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন। এই গাছগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা নিশ্চিন্তে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন। আর এই গাছগুলো যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে রিটার্ন দিব। এই জন্য আপনারা নিশ্চিন্তে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন। আমাদের কাছে অসংখ্য হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। আপনারা 2-1 পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে আমরা দিতে পারবো। খুচরা পাইকারি উভয় নিতে পারবেন। ছাদ বাগানের জন্য এই গাছগুলো, আমাদের কাছে ছাদ বাগানের জন্য গাছও আছে, এগুলো একটু বড় সাইজ। ছাদ বাগানের জন্য ছোট এবং ঝোপড়ালো গাছ আছে, একটু দেখাই। এই যে এগুলো হচ্ছে ছাদ বাগানের জন্য, ছোট সাইজ গাছ, ঝোপড়ালো গাছ। এই দেখেন ছোট সাইজ, কিন্তু গাছগুলো হবে ঝোপড়ালো। তো এরকম গাছ আমাদের কাছে অসংখ্য আছে। আপনারা 2-1 পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। এবং এই চারা গাছগুলো আমরা খুব সীমিত মূল্যে বাংলাদেশের যে কোনো জায়গায় এই গাছগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছে এই যে কাঁঠালগুলো আছে, এখানে আপনাদেরকে আরো গাছ দেখাবো, সেটা হলো পিঙ্ক কাঁঠাল। এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 12 মাসি পিঙ্ক কাঁঠাল। তো এই পিঙ্ক কাঁঠালগুলো মোটামুটি ভালো ফলনশীল হয়ে থাকে এবং গাছটা দেখেন একটু, কত সুন্দর একটা গাছ, ঝোপড়ালো গাছ, কিন্তু অনেকগুলো ডালপালা আছে এবং অনেক বড় ব্যাগে দেওয়া আছে। তো এই চারা গাছগুলো আমরা সুন্দরভাবে প্যাকেটিং এর মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আমাদের কাছে এরকম পিঙ্ক কাঁঠাল অসংখ্য আছে, আপনারা বেছে বেছে এরকম সুন্দর গাছগুলো নিতে পারবেন, এই সুবিধা আছে। তো এই গাছগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা ফোন অথবা SMS এর মাধ্যমে এই চারা গাছগুলো নিতে পারবেন। আর একটা কথা বলি, সেটা হলো এই চারা গাছ যদি আমরা প্যাকেটিং বা কুরিয়ারের মাধ্যমে দেই, যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরবর্তীতে রিটার্ন দিয়ে থাকি। তো আমরা সর্বোচ্চ সেফটিতে এই গাছগুলো দেওয়ার চেষ্টা করি, যেন আমাদেরকে রিটার্ন না দিতে হয় এবং গাছগুলো যেন সুন্দরভাবে আপনারা হাতে পান এবং নিজের গাছের ফল নিজেরা পেরে খেতে পারবেন। ফরমালিন মুক্ত ছোট গাছের ফল ছোট বাচ্চারাও পেরে খেতে পারবে এই গাছগুলো থেকে। তো এরকম গাছ আমাদের কাছে হিউজ আছে, আপনারা নিতে পারবেন, যার যে কয় পিস লাগবে।
আর একটা কথা বলি দর্শক, আমাদের নার্সারিতে শুধু এই কাঁঠাল চারা দেখতেছেন তার মানে কাঁঠাল না, আমাদের নার্সারিতে সকল ধরনের চারা গাছও পাওয়া যায়। এই যে দেখেন একটা গাছ একটু দেখাই, ছাদ বাগানের আমের চারা। এই দেখেন, এটা হচ্ছে মিয়াজাকি আম। আপনারা ছাদ বাগানের জন্য আম গাছও নিতে পারবেন। এই যে আমাদের কাছে আম গাছও আছে এই জমিতেই। এগুলো হচ্ছে ছাদ বাগানের জন্য, খালি মাটিতে রোপণের জন্য গাছ আছে আলাদা জমিতে, এগুলো ছাদ বাগান। এই যে দেখেন, এই যে প্রচুর পরিমাণে আম আছে, ওই পাশেও আম আছে। এই যে দেখেন, এগুলো ছাদ বাগানের জন্য আপনারা নিতে পারবেন। তো খালি আম কাঁঠাল বা এগুলোই না, আমাদের নার্সারিতে দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা খুচরা পাইকারি সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরভাবে প্যাকেটিংয়ের মাধ্যমে এই চারা গাছগুলো ডেলিভারি করে থাকি। তো যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা ফোন অথবা SMS এর মাধ্যমে এই চারা গাছগুলো অর্ডার করতে পারবেন। তো দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর ভিডিওটি লম্বা করব না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।